নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর দুই নম্বর স্কুল অঙ্ক নহাটা এফপি স্কুল সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ সর্বদা পাঁচের কম বেশি সমান হবে, কম হবে। নাম্বার খ, জোড় সংখ্যাটি সর্বদা দুই তিন চার দ্বারা বিভাজ্য। জোড় সংখ্যা সবসময় দুই দ্বারা বিভাজ্য হয়। নাম্বার গ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা একশো, নয়শো নিরানব্বই, নয়শো সতেরো, নয়শো নিরানব্বই। নাম্বার ঘ, এই যে এখানে চিত্রটি আছে, এই চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা আছে এক, দুই আর এই পুরোটা নিয়ে একটা তিনটে। নাম্বার উঙ, একটি বর্গক্ষেত্রের বাহু আছে দুই, চার, পাঁচ, চারটি। নাম্বার চ, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল শূন্য, সেই সংখ্যা এক হবে, শূন্য হবে। নাম্বার ছ, দুইশো পয়সা সমান সমান দুই টাকা, দুইশো টাকা, এক টাকা কুড়ি পয়সা, দুইশো পয়সা সমান সমান দুই টাকা। নাম্বার বর্গের জ, আট বার পাঁচ ঘর লাফালে চল্লিশ হয়, পঁয়তাল্লিশ হয়, পঞ্চাশ হয়, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ হবে। নাম্বার ঝ, এক জোড়া সমান সমান একটি, দুইটি, তিনটি, এক জোড়া সমান সমান দুইটি। নাম্বার ইঙ, সাতটি আটের যোগফল পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাত আটে ছাপ্পান্ন, এই যে ছাপ্পান্ন হবে। দুই নম্বর, ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ লেখো। একশো তিরাশি ভাগ পাঁচ। এই যে পাঁচ দিয়ে একশো তিরাশিকে ভাগ করেছি, প্রথমে দুটো সংখ্যা নেব। এই যে দুটো সংখ্যা আঠারো আছে, আঠারোর মধ্যে পাঁচ তিনবার যায়, তিন পাঁচে পনেরো। এবার এই আঠারো থেকে পনেরো বিয়োগ করলে বা পাঁচের থেকে আট পর্যন্ত গুনলে হয় তিন, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই তিনটা নেমে যাবে তেত্রিশ, তেত্রিশের মধ্যে পাঁচ ছয়বার যায়, পাঁচ ছয় তিরিশ, বিয়োগ করতে হবে, তিনের থেকে শূন্য বিয়োগ করলে তিনই হয়, তিনে তিনে মিলে গেল শূন্য, শূন্য বাদিকে বসে না, অতএব তিন। ভাজ্য সমান সমান একশো তিরাশি, ভাজক সমান সমান এই যে পাঁচ, আর ভাগফল সমান সমান ছত্রিশ, ভাগশেষ সমান সমান তিন। তিন নম্বর, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ।
নাম্বার খ, গুণফল সমান সমান গুণ্য গুণ গুণক। চার নম্বর, আটশো ছাব্বিশটি আম চারজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করলে প্রত্যেক বন্ধু কটি করে আম পাবে ও কটি আম পড়ে থাকবে? আটশো ছাব্বিশকে চার দিয়ে ভাগ করতে হবে। এই যে আটশো ছাব্বিশকে চার দিয়ে ভাগ করেছি, প্রথমে একটা সংখ্যা নিতে হবে, আটের মধ্যে চার দুইবার যায়, চার দুগুণে আট, আটে আটে মিলে গেল শূন্য, বসানোর দরকার নেই শূন্য। এবার দুই নামালাম, দুই নামালে চারের থেকে দুই ছোট হচ্ছে, তাহলে আরও একটা সংখ্যা নামাতে হবে। আরও একটা সংখ্যা নামাতে গেলে আমাকে এখানে শূন্য বসিয়ে তবে গিয়ে এই সংখ্যাটা নামাতে পারবো। তাহলে এখানে শূন্য বসিয়ে এই ছয়টা নামিয়ে নিলাম। ছাব্বিশ, ছাব্বিশের মধ্যে চার ছয় বার যায়, চার ছয় চব্বিশ। এবার চারের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় দুই, আর দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে শূন্য বসে না। উত্তর প্রত্যেক বন্ধু আম পাবে, এই যে দুশো ছয় আছে দুশো ছয়টি, আর এই যে দুই আছে আর দুটি আম পড়ে থাকবে। পাঁচ নম্বর, এক ঘুড়ি বিক্রেতা একশো বাহান্নটি ঘুড়ি বিক্রি করে, প্রতিটি ঘুড়ির দাম পাঁচ টাকা হলে সে মোট কত টাকা পেল? এক একটি ঘুড়ির দাম যদি পাঁচ টাকা হয় তাহলে একশো বাহান্নটি ঘুড়ির দাম কত হবে? গুণ করতে হবে। একশো বাহান্ন গুণ পাঁচ, গুণ করতে হবে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে এক, হাতে এই যে এক, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর একে যোগ করতে হবে ছাব্বিশ, ছাব্বিশে ছয়, হাতে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুইয়ে যোগ করলে সাত হয়, সাতশো ষাট টাকা। উত্তর সে মোট সাতশো ষাট টাকা পেল। ছয় নম্বর, দিদিমণি ক্লাসে দুশো পঁচাশিটি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে সাতটি করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন এবং কতগুলি খাতা পড়ে থাকবে? ভাগ করতে হবে দুশো পঁচাশিকে সাত দিয়ে। দুশো পঁচাশিকে সাত দিয়ে ভাগ করেছি। প্রথমে দুটি সংখ্যা নেব, একটি সংখ্যা নিলে হবে না, দুটি সংখ্যা নিলে হচ্ছে আঠাশ, আঠাশের মধ্যে সাত চারবার যায়, চার সাতে আঠাশ। এবার বিয়োগ করতে হবে, আঠাশে আঠাশে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই পাঁচটাকে নামাতে হবে, যেহেতু পাঁচ এখানে নামানো হয়েছে আর এটা সাতের থেকে ছোট সংখ্যা, তাই এখানে একটা শূন্য বসিয়ে সাত শূন্য শূন্য বসিয়ে বিয়োগ করতে হবে। এবার পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ হয় চল্লিশ। উত্তর চল্লিশ জনকে খাতা দিতে পারবে ও পাঁচটি খাতা পড়ে থাকবে।
সাত নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, পনেরো টাকা কুড়ি পয়সা যোগ দশ টাকা তিরিশ পয়সা। যোগ করতে হবে, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, তিন আর দুইয়ে যোগ করলে পাঁচ হয়, শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ হয়, এক আর একে দুই, পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। নাম্বার খ, নয় টাকা সত্তর পয়সা বিয়োগ তিন টাকা ষাট পয়সা। বিয়োগ করতে হবে, শূন্য আর শূন্য শূন্যই হয়, ছয় থেকে সাত পর্যন্ত গুনলে এক হয়, আর তিনের থেকে নয় পর্যন্ত গুনলে হয় ছয়, ছয় টাকা দশ পয়সা। আট নম্বর ভাগ করে ভাগফল ও ভাগশেষ লেখো। আটশো নয় ভাগ নয়, আটশো নয়কে নয় দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটো সংখ্যা নেব আশি, আশির মধ্যে নয় আটবার যায়, আট নয় বাহাত্তর। বিয়োগ করতে হবে, দুইয়ের থেকে শূন্য গোনা যায় না, তাই আটের থেকে এক ধার করে দশ করে নিতে হবে। দুইয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় আট, আর আটের থেকে এখানে এক ধার করে এখানে সাত আছে, সাতের সাথে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই নয়টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। উননব্বই, উননব্বইয়ের মধ্যে নয় নয়বার যায়, নয় নয় একাশি। বিয়োগ করতে হবে, একের থেকে নয় পর্যন্ত গুনলে হয় আট, আটে আটে মিলে গেল শূন্য, শূন্য বাদিকে বসে না। ভাগফল হচ্ছে উননব্বই আর ভাগশেষ হচ্ছে আট, ভাগফল উননব্বই ভাগশেষ আট। নয় নম্বর কোনো ভাগ অঙ্কে ভাজক কুড়ি, ভাগফল দুই এবং ভাগশেষ চার হলে ভাজ্য কত? ভাজক কুড়ি, ভাগফল দুই, ভাগশেষ চার হলে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক হচ্ছে কুড়ি, ভাগফল হচ্ছে দুই আর ভাগশেষ হচ্ছে চার। তাহলে কুড়ির সঙ্গে দুই গুণ করলে হয় চল্লিশ যোগ চার, চল্লিশ আর চারে যোগ করলে হয় চুয়াল্লিশ। উত্তর ভাজ্য চুয়াল্লিশ। দশ নম্বর শূন্যস্থান পূরণ করো। এই যে অ্যারো চিহ্নটা উপরের দিকে আছে, আবার অ্যারো চিহ্নটা নিচের দিকে আছে। এবার দুটো অ্যারো চিহ্ন উপরের দিকে আছে, এবার দুটো অ্যারো চিহ্ন নিচের দিকে হবে। নাম্বার খ, এখানে একটা স্টার আছে, একটা অ্যারো চিহ্ন আছে উপরের দিকে, আর দুটো স্টার আছে নিচের দিকে আছে অ্যারো চিহ্ন, তিনটে স্টার আছে উপরের দিকে, এবার চারটে স্টার হবে, এক দুই তিন চারটে হলো, আর এই যে অ্যারো চিহ্নটা নিচের দিকে হবে।